আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো আপনারা যারা আমেরিকায় পড়তে আসতে চান এফ ওয়ান ভিসার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসটা কিভাবে করবেন তার প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি যারা এজেন্সি ছাড়াই নিজে নিজে স্টুডেন্ট ভিসায় আসতে চান আপনাদের এই ভিডিওটি খুবই কাজে লাগবে।
আপনারা দেখতে পাচ্ছেন হাডসন রিভার, এই নদীর তীরেই ম্যানহাটন। আর আমরা যদি ম্যানহাটন থেকে একটু আপস্টেটে যাই তাহলে নদীটা এরকমই সুন্দর। এর দুই পাশে পাহাড়, মাঝখানে নদী প্রবাহিত হচ্ছে। আর এই জায়গাটায় আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সময় ব্রিটিশরা একটা ফোর্ট তৈরি করেছিল, সেটাই আমি শেয়ার করব এই ভিডিওতে। সেই সাথে আমি কথা বলবো কিভাবে আপনারা খুব সহজে স্টুডেন্ট ভিসায় বা এফ ওয়ান ভিসায় আমেরিকায় আসতে পারবেন সে বিষয়ে। প্রথম হচ্ছে আপনাকে একটা শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করতে হবে। যে শিক্ষা প্রতিষ্ঠান বা যে বিশ্ববিদ্যালয় বা কলেজ আপনি নির্বাচন করবেন সেটা যেন অনুমোদিত হয়। আমেরিকায় কিন্তু অনেকগুলা ভুয়া ইউনিভার্সিটি রয়েছে। আপনি ওয়েবসাইটে যাবেন, মনে হবে একটা ইউনিভার্সিটি, তারা আপনাকে I twenty দিবে, কিন্তু আপনি যখন ভিসার জন্য দাঁড়াবেন ভিসা পাবেন না। অনেক সময় অনেক এজেন্সি এরকম ইউনিভার্সিটি দেখিয়ে আপনার জন্য I twenty বের করে দিয়ে দেয়, মনে হয় যে আপনি চান্স পেয়েছেন। তাই আপনি যে একটা ইউনিভার্সিটি নির্বাচিত করবেন সেটা যেন স্বীকৃত হয় এবং আপনি এটা সম্পর্কে একটু খোঁজ খবর নেবেন। তারপর ওয়েবসাইটের যে ইন্টারন্যাশনাল যেই অর্থাৎ স্টুডেন্টদের বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কীভাবে অ্যাডমিশনে তারা অ্যাডমিশন করাবে, কিভাবে আবেদন করবে, ওই জায়গাটায় গিয়ে ওদের যে নির্ধারিত ফর্ম সেখানটা সেটা ফিল আপ করে আপনি আবেদন করবেন, নির্ধারিত ফি দিবেন। তারপর যেই যোগ্যতাগুলোর কথা ওরা বলে দিবে, আপনার যদি সেই যোগ্যতা থাকে তাহলে ইজিলি আপনি I twenty পাবেন। যে I twenty ফর্মটা হচ্ছে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, অর্থাৎ যেটা নিয়ে আপনি ভিসার জন্য দাঁড়াবেন। এখন আমি অনেক ভিডিওতেই কিন্তু আপনাদেরকে বলেছি যে আপনার যোগ্যতা অনুযায়ী কেমন ইউনিভার্সিটিগুলো আপনি সিলেক্ট করবেন। আপনার যদি একটু রেজাল্ট খারাপ থাকে, একটু রেজাল্ট নিচের দিকে থাকে, তাহলে আউট অফ স্টেট বা শহর থেকে একটু দূরের ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করবেন। আবার আপনার রেজাল্ট যদি খুবই ভালো হয় তাহলে র্যাঙ্কিংয়ে যেগুলো প্রথম দিকে রয়েছে সেই ইউনিভার্সিটি সিলেক্ট করবেন। অর্থাৎ আপনি এমন একটা ইউনিভার্সিটি সিলেক্ট করবেন যেন আপনার অ্যাডমিশনটা হয়। আপনিও যেমন ভর্তি হতে চাচ্ছেন, তেমনি ইউনিভার্সিটিও কিন্তু বসে আছে, তাদের স্টুডেন্ট দরকার। যে ইউনিভার্সিটিগুলোতে এমনিতেই অনেক বেশি স্টুডেন্টের প্রেশার, আপনি যদি এখন কলম্বিয়া ইউনিভার্সিটির কথা বলেন, একশো জন অ্যাপ্লাই করলে ওরা হয়তো পাঁচ ছয় জন নেয়। এখানে ইউনিভার্সিটির সিটের তুলনায় অ্যাপ্লিক্যান্ট অনেক বেশি। ঠিক এরকমই অনেক ইউনিভার্সিটি রয়েছে যেখানে হয়তো তাদের সিটগুলো ফিল আপ হচ্ছে না, তারা তখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট দিয়ে ওই সিটগুলো ফিল আপ করে। আপনি সেই ইউনিভার্সিটিগুলো খুঁজে বের করবেন এবং সেই ইউনিভার্সিটি ভিসা রেশিও কেমন, কেমন ভিসা পাচ্ছে সেটাও একটু খোঁজখবর নেবেন। এই জিনিসগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করলেই পুরা সিনারিটা আপনার চোখের সামনে চলে আসবে এবং আপনি নিজেও বুঝে যাবেন যে কোথায় অ্যাপ্লাই করলে আপনি ইজিলি I টোয়েন্টিটা পেয়ে যাবেন। সো প্রথম যেটা, সেটা হচ্ছে যে আপনি অ্যাপ্লিকেশন করলেন, আপনি I twenty পেয়ে গেলেন। I twenty পাওয়ার পর দ্বিতীয় যেই কাজ সেটা হচ্ছে যে সেভিস ফি পরিশোধ করতে হবে। সেভিস ফিটা হচ্ছে যে Student and Exchange Visitor Information System একটা ফি। এটা মনে হয় দুই হাজার চব্বিশ সালে তিনশো পঞ্চাশ ডলার ছিল। এই ফিটা আপনাকে দেওয়ার পর এটার একটা ওয়েবসাইট রয়েছে, ওরাই বলে দিবে যে কোন ওয়েবসাইটে যাবেন। ওই ওয়েবসাইটে গিয়ে আপনার যে I twenty ফর্মের ইনফরমেশানগুলো রয়েছে সেই ইনফরমেশান অনুযায়ী আপনি ফিটা দিবেন এবং আপনি যে ফিটা দিয়েছেন সেই রিসিপ্টটা বা প্রমাণপত্রটা অবশ্যই আপনি নিজের কাছে রাখবেন, এটা ইম্পর্টেন্ট। তাহলে আপনি প্রথম I twenty পেয়ে গেলেন। দ্বিতীয়ত আপনি সেভিস যে ফি, ফিটা আপনি দিয়ে দিলেন। তিন নাম্বার হচ্ছে এখন আপনি ভিসার জন্য যাবেন। ভিসার জন্য যাওয়ার জন্য প্রথমেই আপনাকে ডিএস ওয়ান সিক্সটি যে ফর্ম, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। এটা দেখবেন যে আমেরিকার যে ভিসা সেন্টার বা আপনি যদি কনসুলার যে সেন্টার রয়েছে ওয়েবসাইটে গেলেই আপনি এটা পেয়ে যাবেন। ওখানে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, I twenty ফর্মের তথ্য এবং অতীতের অনেক কিছুই কিন্তু লাগবে। আমি যখন D S one sixty fill up করতে বসেছি, মনে হচ্ছে যে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি কোথায়, কোন কোন দেশ ঘুরেছি, কোথায় কতদিন ছিলাম, কি মোবাইল নাম্বার আমার ছিল, ইমেল অ্যাড্রেস কী কী রয়েছে, সব ইনফরমেশান দিতে হয়। তাই আপনারা যারা আমেরিকায় স্টুডেন্ট ভিসায় আসতে চাচ্ছেন, প্রতিটা জিনিস নোট করে রাখবেন যেন আপনার ইনফরমেশানগুলো জেনুইন হয়, যেন আপনার কোনোটা গোজামিল দিতে না হয়। যাই আপনার রয়েছে সত্য ইনফরমেশান দিবেন। ওরা একটা সঠিক ইনফরমেশান চায়। আপনি যদি ইন্ডিয়া বা দেশের বাইরে কোথাও ভ্রমণে গিয়ে থাকেন, কোথায় গিয়েছিলেন, কবে গিয়েছিলেন, কোন হোটেলে ছিলেন, সব ইনফরমেশানগুলো রেখে আপনি ডিএস ওয়ান সিক্সটিতে এই ফর্মটা ইনফরমেশানগুলো দিবেন। এটা কিন্তু সেভ করে রাখা যায়, আপনি এটা প্রিন্ট দিয়েও রাখতে পারেন, এটা আপডেটও করা যায়। এখন এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা যখন আপনি ফিল আপ করবেন, ফিল আপ করার পর কিন্তু একটা ভিসা ফি দিতে হবে। এটা না দিলে কিন্তু আপনি ডেট পাবেন না। ভিসা ফিটা দিবেন, সেটা সম্ভবত one eighty five dollar F one ভিসার জন্য। এই ভিসা ফিটা ওদের নির্ধারিত কয়েকটা ব্যাংক রয়েছে, যে ব্যাংকগুলোতে গেলেই আপনি ভিসা ফিটা দেওয়ার জন্য আপনি যখন এই যে রিসিট নাম্বারটা দিবেন, অর্থাৎ আপনি যে টাকাটা জমা দিয়েছেন ওরা একটা রিসিট আপনাকে দিবে। ওই নাম্বারটা যখনই আপনি ডিএস ওয়ান সিক্সটি ফর্ম অনুযায়ী আপনি ওই জায়গাটায় দিবেন, তারপর কিন্তু আপনি ভিসা ইন্টারভিউর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন।
অর্থাৎ আপনি I twenty পাওয়ার পর সেভিস ফিটা দেওয়া যেমন ইম্পর্টেন্ট, তেমনি ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা পূরণ করার পর আপনার এই আবেদন ফিটা দেওয়ারও ইম্পর্টেন্ট। এটা না দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন বা অ্যাপয়েন্টমেন্টে চলে গেলেন, ব্যাপারটা এরকম না। এটা দেওয়ার পরেই আপনার অ্যাপয়েন্টমেন্টটা অর্থাৎ কনফার্ম হবে বা আপনি কনফার্মেশন নাম্বারটা পাবেন। এই যে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের কনফার্মেশন যে নাম্বার, তারপর আপনি যে ফি জমা দিয়েছেন, যে রসিদ বা রিসিট এর এই জিনিসগুলা, এই এটা ব্যবহার করেই কিন্তু আপনার যে ইন্টারভিউয়ের যে অ্যাপয়েন্টমেন্ট সেটা আপনি নেবেন। অর্থাৎ সব ইনফরমেশন আপনার জেনুইন, আপনি ইনফরমেশনটা নিলেন। এরপরের কাজ হচ্ছে যে আপনার ইন্টারভিউয়ের যে ডেট, ডেট অনুযায়ী আপনার ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেওয়া। ইন্টারভিউয়ের জন্য আপনি প্রস্তুতি নেবেন। এখন এই প্রস্তুতির ক্ষেত্রে আমি একটু বলি, সেটা হচ্ছে যে আপনার পাসপোর্ট একটা, যে পাসপোর্ট নিয়ে আপনি যাবেন সেটা যেন ছয় মাসের বেশি মেয়াদ থাকে। আপনি এরকম একটা পাসপোর্ট নিয়ে যাবেন। আপনি নিয়ে যাবেন আপনার I twenty form. I twenty ফর্মটা আপনি নিয়ে যাবেন যে আপনার আপনি অলরেডি আপনি ভর্তি হয়েছেন সেটা, আপনি সেভিস যে ফিটা দিয়েছেন, সেভিস ফির যে রিসিট বা রসিদ সেটা আপনি নিয়ে যাবেন। ডিএস ওয়ান সিক্সটি যে কনফার্মেশন পেজ সেটাও আপনি নিয়ে যেতে পারেন যে আমি ডিএস ওয়ান সিক্সটি আপনি ফর্মটা পূরণ করেছেন, সেই সাথে যে আপনি ভিসা ফিটা দিয়েছেন যেটা বললাম সেটাও আপনি নিয়ে যাবেন। এবং আপনার পূর্ববর্তী শিক্ষাগত যে ডকুমেন্ট সেটা আপনি নিয়ে যেতে পারেন, সার্টিফিকেট, মার্কশিট এবং ফিনান্সিয়াল ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট বা আপনার ফিনান্সিয়াল ডকুমেন্ট বা কেউ যদি আপনাকে স্পন্সর করে থাকে তার যে একটা চিঠি বা লেটার, কেউ হয়তো আমেরিকায় কেউ আছে, আপনার ভাই রয়েছে বা আপনার পরিবারের কেউ রয়েছে বা আপনার আত্মীয় কেউ রয়েছে যারা আপনার এই যে স্পন্সরটা করবে তার লেটারটা আপনি নিয়ে যাবেন। এবং আপনার যে স্টাডি প্ল্যান, আপনি কি বিষয়ে স্টাডি করতে যাচ্ছেন, কেন আপনি ভর্তি হতে যাবেন, বা পড়ার পর আপনি কি করবেন, আপনার উদ্দেশ্য কি, স্পেসিফিক, এটাই যেন কোনো গোজামিল না থাকে। আপনি ক্লিয়ার যে আপনি ওখানে পড়তে যাচ্ছেন এবং এটা পড়া, এই বিষয়ে পড়ার পর আপনি দেশে ব্যাক করবেন, দেশে কোন জায়গায় আপনার এই, এই যে মেধা, আপনি যে যোগ্যতাটা অর্জন করলেন সেটা কোথায় আপনি ইমপ্লিমেন্ট করবেন সেটা যেন আপনার মাথায় ক্লিয়ার থাকে। কারণ F1 visa হচ্ছে একটা নন ইমিগ্রেন্ট ভিসা। আপনি আমেরিকায় এসে পড়ে তারপর আপনি চলে যাবেন। আপনি ইন্টারভিউয়ের দিন ওখানে গিয়েই বললেন যে আমি তো আমেরিকায় যাচ্ছি সেটেল হওয়ার জন্য, ওখানে আমি এই করব, এরকম যদি আপনি বলেন যে আপনার উদ্দেশ্য পড়ালেখা না, উদ্দেশ্য আমেরিকায় এসে ঘুরে বেড়ানো বা আমেরিকায় থাকা, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা কমে যায়। আপনি যদি ভালো করেন, আমেরিকান সরকারের সরকারই চাইবে আপনি থাকেন, আপনার মেধাটা আপনি এই জায়গায় যেন কাজে লাগাতে পারেন। কিন্তু সেটা আপনার ওই জায়গাটায় আগ বাড়িয়ে বা আপনার আগে থেকেই সেটা বলার দরকার নেই।
আপনার উদ্দেশ্য হচ্ছে এখন পড়ালেখা, আপনার মেইন ফোকাস হচ্ছে স্টাডি। সেই স্টাডি প্ল্যান, আপনার ভর্তির কারণ এবং পড়ালেখার পর আপনি কি করতে চান সেই জিনিসটা যেন ক্লিয়ার থাকে, আপনার চোখে মুখে যেন সেটা ফুটে ওঠে। আপনার মুখে এক কথা, মনে আরেক। ওরা কিন্তু এক ধরনের ফিলোসফার, যারা ইন্টারভিউ নেয় তারা দার্শনিক বা তারা আপনার মাইন্ড রিড করতে পারে। সো আপনার কথা বলার ভঙ্গি সেটা দেখেই কিন্তু তারা আপনাকে বুঝে ফেলবে। তাই এটা আপনি একটু প্র্যাকটিস করে যাবেন। ইন্টারভিউয়ের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা যেন সুন্দর হয় আর আত্মবিশ্বাসটা যেন আপনার থাকে। একটু সময় নিয়ে যাবেন। একটু আগে অনেক সময় ঢাকা শহরে জ্যাম থাকে, সঠিক সময়ে যাওয়াটা ইম্পর্টেন্ট। দরকার হয় সময়ের আগে চলে যাবেন। হ্যাঁ, আপনি সময়ের আগে চলে যাবেন, গিয়ে দেখবেন অনেক লাইন। আপনারা যদি কখনো ওখানে আমেরিকান এম্বাসির সামনে যাওয়ার অভিজ্ঞতা থাকে তাহলে বুঝবেন যে অনেক লাইন, রাস্তা থেকে লাইন শুরু হয়। তাই আপনি অনেক আগে যাবেন, যেন সময়ের আগে আপনি চলে যেতে পারেন, লেট যেন আপনার না হয়। কারণ আপনি একটা সিরিয়াস একটা আপনার এটা একটা ইস্যু বা আপনার ভবিষ্যৎ এটার উপর নির্ভর করছে। তাই সবগুলো ডকুমেন্ট আগে থেকেই রেডি করে রাখবেন। সব কিছু নিয়ে আত্মবিশ্বাসী হয়ে আপনি ওই দিন যাবেন এবং পরিষ্কারভাবে সব কথা বলবেন। দেখবেন আপনি অবশ্যই স্টুডেন্ট ভিসা পাবেন। আর এই কাজগুলা করার জন্য কিন্তু আপনার কোনো এজেন্সি বা আমরা যেটাকে বলি যে কারো সেকেন্ড কারো কিন্তু প্রয়োজন নেই। অনেক সময় অন্য কারো মাধ্যমে যদি ডিএস ওয়ান সিক্সটি ফর্ম পূরণ করান আপনি, তারা কিন্তু ভুল করতে পারে, কারণ আপনার সম্পর্কে কিন্তু আপনি নিজেই জানেন। আপনি আমেরিকান দূতাবাসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ব্যবহার করুন, প্রশ্ন থাকলে সেখানে কমেন্ট করুন। ওদের ফেসবুক পেজে কিন্তু ওরা মাঝে মধ্যে শেয়ার দেয় যে কী কী জিনিস আপনি নিয়ে যাবেন, কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্টের ডেট নেবেন। অনেক সময় ওরা সেমিনার করে, সেই সেমিনারগুলোতে আপনারা অংশগ্রহণ করুন। আমি বলছি না যে আপনি একদম ওদের যেই সব কিছুই আপনাকে ফলো করতে হবে তা না। অনেক সময় কিন্তু গ্রুপগুলোতে লোকজন আলোচনা করে, তারা তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে, সেই জিনিসগুলো আপনি পড়ুন। হয়তো আপনি আগামী বছরই আসবেন না, আপনি পরের বছর আসবেন, কিন্তু এই জিনিসগুলো সম্পর্কে একটু আইডিয়া নিন। তাহলে এই যে পাঁচটা স্টেপ, দেখুন স্টেপগুলো কিন্তু খুবই ইজি। আমি যে পাঁচটা স্টেপের কথা বললাম, আমি যদি আবার আপনাদের একটু মনে করিয়ে দিই যে প্রথম কাজটা হচ্ছে আপনি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, ভর্তি হওয়ার সাথে সাথে ওরা আপনাকে একটা I twenty দিবে, একটা ফর্ম। I twenty পাওয়ার পর আপনি সেভিস ফিটা দিলেন, দুই নাম্বার কাজ। সেভিস ফিটা দেওয়ার পর তিন নাম্বার কাজ হচ্ছে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম, যেটা যেটা পূরণ করলে আপনি ভিসা পাবেন বা ভিসার আবেদন সেটা।
চার নাম্বার হচ্ছে আপনি একটা ভিসা ফি যেটা, সেই ভিসা ফিটা দিবেন। পাঁচ নাম্বার হচ্ছে আপনি ইন্টারভিউয়ের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ইন্টারভিউয়ের প্রস্তুতি নেবেন, আপনি ইন্টারভিউ দিবেন, ভিসা পেয়ে যাবেন। এই যে পাঁচটা স্টেপ, এই পাঁচটা স্টেপ কিন্তু আমি ভিন্ন ভিন্ন ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে এই পাঁচটা স্টেপ কিভাবে করতে হয়, কিভাবে ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, কিভাবে আপনি আপনার টার্গেট অনুযায়ী ইউনিভার্সিটিতে আপনি ভর্তি কনফার্ম করবেন। এই জিনিসগুলো যদি আপনারা একটু সময় নিয়ে একটু ঠান্ডা মাথায় জিনিসগুলো প্রিসাইসলি বা সুন্দরভাবে করেন, তাহলেই কিন্তু আমেরিকার স্টুডেন্ট ভিসাটা বা F one visa আপনার হাতে চলে আসবে। আর F one visa আপনারা যদি স্টুডেন্ট বা অনার্স করার জন্য আসেন আপনারা এফ ওয়ান ভিসায়, তাহলে অনেক সময় কিন্তু এফ টু ভিসায় আপনার ওয়াইফ ওয়াইফকে আনা একটু কঠিন। যদি আপনার স্পন্সর থাকে তাহলে সহজ। আপনারা যদি মাস্টার্স করতে আসেন, অনেক সময় মাস্টার্স সেলফ ফান্ডিংয়ে হয়, সেই ক্ষেত্রেও কিন্তু তারা দেখা যায় যে অনেক সময় ওয়াইফ বা স্পাউসকে দিতে চায় না এফ টু। তো যেটা খুব ইজিলি করা যায় সেটা হচ্ছে আপনারা যদি তখন পিএইচডিতে কনভার্ট করেন বা আপনারা যখন পিএইচডিতে ভর্তি হন, পিএইচডিতে যেহেতু টাকাটা একটু বেশি পাওয়া যায়, তখন কিন্তু তারা আবার ইজিলি স্পাউস বা এফ টু ভিসায় আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডকে তারা আসতে দেয়। সো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য বেস্ট হচ্ছে পিএইচডি করতে আসা। অনার্স বা মাস্টার্সে আপনার ফ্যামিলি নিয়ে আসাটা কঠিন। আপনারা অনেক সময় আমাকে এই প্রশ্নগুলো করেন, তাই আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। আর আপনারা যদি সত্যিই আমেরিকায় পড়ালেখার জন্য আসতে চান বা সত্যিই যদি আমেরিকায় আপনার ভালো কিছু করার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই এখানে এসে আপনি পড়ালেখাটা যেভাবে হোক কমপ্লিট করবেন। অনেক সময় অনেককে দেখি যে আসার পর পড়ালেখার সাথে সম্পর্কটা থাকে না বা পড়ালেখা করতে চায় না, এটা যেন না হয়।
আশা করি এই যে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন এবং বিদেশে বা আমেরিকায় পড়তে আসার যে আপনাদের স্বপ্ন সেটা পূরণ হবে। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।